আমার ছেলেরা খেতে বসে গেছে।
একবার দেখ না,
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। এ দেখি মাম্মা, এদিকে তাকাও, ভালো হয়েছে রান্না?
তাকাচ্ছেই না।
সোনা একবার একবার দেখো, তাহলে ওরটাই তুলি। এই এদিকে দেখ তো, তোর নামটা বেশ ননি না কিসব নাম বলছিল বাবা।
এই সবাই আইসক্রিম নিয়ে যাবি।
এই ছবিটা তুললাম।
আস্তে একটু একটু করে খাও।
এই যে যারা খাবে তারা আইসক্রিম নিয়ে যাবে।
এই যে মানসী, তোমার ছেলে এটা কে?
ঠিক আছে, ওপরে দিয়ে
কে এটা? কি বলছি কি বলছে? তুমি এটাকে বসো, আমি এটাই বসি, নাহলে অসুবিধা হবে, পাল্টে না।
এখানটা একটু মুছে দে।
যা মানসী ওটাই বসে। মানসী, মানসী আমার সাথে কথা বলবো না? রাগ হয়েছে এখন। কি বলতো, এক তো ও দেরি করছে, আমরা পালিয়ে এসেছি, আর দ্বিতীয়ত ট্রেন ও দ্বিতীয়ত ট্রেন আটকে গেছিল।
মানসীকে ছাড়া আজকে খেয়ে নিচ্ছি বন্ধুরা, মানসীকে ছাড়া। ওই যে ওই যে সবুজ জামা পরে আছে যে শাড়ি, ওর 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 আগে আগে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ
আমরা খাবো তো।
বস
বসো,
আজকে ওকে লাস্ট।
বেশি এ করছে ও, ও সবে ও সবে দেরি করছে, ও সবার লাস্ট।
এই আমি আমি আমিও তো লাস্টেই, আমি তো আরো লাস্টে।
তুমি তো একা একা এসেছো, ও তো আমাদের সঙ্গে ছিল, এলো না কেন?
হ্যাঁ, তোমাদের সাথে একসাথেই আসার কথা ছিল তিনজন।
আরে ও দেরি হচ্ছে বলে আমরা আস্তে আস্তে টুকটুক করে এগোলাম যে ও আসবে পেছনে, আমাদের ফোন করে নেবে, ধরে নেবো।
আমার আইলাইনারটা লাগিয়ে এখানে কি করেছো?
ও বল ও বলছে যে ওই ও ওই ও বলছে ও বলছে ট্রেন ছিল আটকে
চোখটা খুলে ফেলেছো, আমার দোষ না সকালে
ওই আমার মামামকে জিজ্ঞেস করে খাবার দিবি।
গেছে। এই আমার ঠালে কেটে গেছে, এই আমার ঠালে কই ঘাটে রে?
এই,
ওটা তোমারটা ঘাটেনি কেন বলো তো? আমাদের চোখে
এই যে এই যে ঝিলিক কিন্তু অনেক খেয়ে নিয়েছে।
কি হলো, রমেশ দা তো আদর করছে না, এখানে এ করছে। হ্যাঁ, আর পম্পা আমাদের সব পিস খেয়েছে।
এই যে
আমি সবচেয়ে কম খেয়েছি।
ও সবচেয়ে কম খেয়েছে, ও সাদা ভাত খাবে বলেছে।
আর খাবো না।
এই যা ফেলে দে শশাটা।
ওখানে শসা দাও না, তোমার থেকে দিয়ে দাও ওটা।
খাবে না তেতো।
নেই তো। এই লেবুটাকে খেলো রে,
এই আমার লেবু কোথায় গেল? কি মরেছে?
লেবু খাওয়ার বোকা ও।
নেই নাকি?
আছে।
আবার লেবু নিচ্ছে। আহ আহ লাগলো।
ওই উপরে দেখতে গেছে।
কি বলুন? কি হলো?
কি হলো? ঝাল ঝাল কি হয়েছে? কঠিন।
না বাবা, দেখিস বাবা যেন এই যে আইসক্রিম।
মানা সবাই মানা সবাই আইসক্রিম খাচ্ছে।
হাই,
আইসক্রিম খাওয়া, ভাত ফাত খাওয়া হয়ে গেছে,
এই যে আইসক্রিমের ঢাকনা ভাই খুললাম,
এখন আইসক্রিমটা খুললাম, মানে ওপেন করে এখন মুখে দিয়েছি।
এই যে কাঠি।
চিয়েস চিয়েস করো, চিয়েস।
শেষ।
চিয়েস।
ও
ওটা
ইয়ে।
ওরে আমার চামচ কোথায় চলে গেল?
হয়তো ওইখানে আটকেছে। এই তো।
কি?